সকালবেলা ঘুম থেকে উঠেই চেষ্টা করি যে একটুখানি ঠাকুরের নাম করার, তাকে প্রণাম করার, করে দিনটা শুরু করার। বিশ্বাস করো, এই অভ্যেসটা বেশ অনেক দিন ধরে আমি তৈরি করেছি এবং এর কারণে কিন্তু অনেকটা পজিটিভ থাকতে পারি। এত নেগেটিভ, এত সমস্যার মধ্যেও কিন্তু নিজেকে শক্ত রাখার একটা শক্তি আমি পাই। তাই তোমাদের মধ্যে যদি কারোর এই অভ্যেসটা না থেকে থাকে, সেই অভ্যেসটা কিন্তু তৈরি করতে পারো। দেখবে বেশ কয়েকদিন পরেই নিজে পার্থক্যটা বুঝতে পারবে। তো যাই হোক বন্ধুরা, good morning and welcome back to my channel Hoichoi. হইচইয়ের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. ছোটদের স্নেহ, বড়দের ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে আমি আজকের একটা দিন শুরু করলাম। আজকে সকালবেলা উঠেই প্ল্যান করে রেখেছিলাম যে রান্নাবান্না তাড়াতাড়ি করে সেরে নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করব। একদম কিচেনটা আর কি ডিপ ক্লিন করব।
দেখবে।
রান্নাঘর বলো, বেডরুম বলো বা নিজে বলো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু একটা আলাদা স্ট্রেংথ পাওয়া যায়। এই যে আমি কিন্তু রান্না করতে খুব ভালোবাসি, তবে রান্নাঘরটা বেশ কয়েকদিন ধরে এত অপরিষ্কার হয়ে গেছিলো যে রান্নাঘরে বেশিক্ষণ সময় দিতেই ভালো লাগছিল না, মনে খুব অস্বস্তি করছিল, মনে হচ্ছিলো কবে পরিষ্কার করব, কবে পরিষ্কার করব। তো আজকে ফাইনালি লেগেই পড়লাম। এই যে স্টিকারগুলো দেখছো ওয়ালপেপার, এই ওয়ালপেপারগুলো আমি 2 বছর আগে অ্যামাজন না ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, ঠিক মনে নেই, তখন লাগিয়েছিলাম। আর 2 বছর হয়ে গেল, বেশ অনেকটা নোংরাও হয়ে গেছে, জায়গায় জায়গায় ছিঁড়েও গেছে। তো সেই কারণে আবার নতুন করে পুরনো ওয়ালপেপারগুলো তুলে নিয়ে নতুন করে একই ওয়ালপেপার লাগাচ্ছি। তখন যেই পরিমাণে ওয়ালপেপারগুলো কিনেছিলাম আরও বেশ খানিকটা বেঁচে গেছিলো, তো সেটা দিয়েই মোটামুটি আজকে আমার রান্নাঘর কিচেন রেনোভেশন বা নিউ লুক বলতে পারো হয়ে গেছে। তোমরাও যদি চাও, দেখবে অনেক সময় দেয়াল ফেয়ালগুলো খুব রান্নাঘরে নোংরা হয়ে যায়, তখন কিন্তু এরকম ওয়ালপেপার কিনে সেই নোংরা দেওয়ালে যদি লাগিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। এই দেখো আমার রান্নাঘর একদম ক্লিন হয়ে গেছে। এবারে কৌটো ফৌটোগুলোও মুছে টুছে মানে রেখে দিয়েছি জায়গা মতন। কিছু কিছু জিনিস ফাঁকা কৌটোতে ঢেলে রেখে সেগুলোও সব ঠিকঠাক করে দিলাম। এরপরে যাব আমি আমার রান্নাঘর, এই সরি বেডরুম। বেডরুমে যাওয়ার আগে হঠাৎ করে মনে পড়লো, ও না না, আরেকটা জিনিস তো বাকি আছে। রান্নাঘরের পাশেই আর কি এরকম একটা কাঠের তাক মতন করা আছে, দেখেছো? আমি বললাম হয়ে গেছে, কিন্তু এখনও যে কত কাজ বাকি আছে নিজেই মানে বুঝতে পারিনি। এবারে ফ্লোরটা দেখতেই পেলে কত নোংরা হয়েছিল, সেটাকেও পুরো ক্লিন করে বাসন রাখার গামলাটাকে মেজে ঘষে শুকনো করে সেগুলো মধ্যে বাসনগুলো রেখে টেকে এইবারে ফাইনালি চলে এলাম বেডরুমে। পাখাটাকে তো পরিষ্কার করতেই হবে। এই বেডরুমটা এত ময়লা হয়, এত ঝুল হয়, এত ধুলো হয় না, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
পুজোর আগে তো ঘর পরিষ্কার করতেই হতো। তোমরা বছরে কতবার ঘর পরিষ্কার করো অবশ্যই বলো। অনেকে আছে 3-4 বার করে, কিন্তু আমার প্রত্যেক মাসে মোটামুটি আমার বিশেষ করে এই বেডরুমটা প্রত্যেক মাসে দুবার তিনবার করে করতেই হয়, না হলে এত ঝুল হয় কি বলবো, ধুলো হয়, বিছানার চাদর টাদর প্রচুর তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তো ফাইনালি আমার আজকে এই যে এই ঘর পরিষ্কার টরিষ্কার করে এত ভালো লাগছে না কি বলবো। এবারে ঘর পরিষ্কার করার সাথে সাথে কিন্তু নিজেও প্রচুর নোংরা হয়ে গেছি, মাথা বলো স্কিন বলো, এই দেখো অবস্থা দেখো, বিছানা ক্লিন করতে গিয়ে আরও নোংরা করে ফেললাম, কাজ বাড়িয়ে ফেললাম। তো যাই হোক, বিছানা টিছানা সব পরিষ্কার টরিষ্কার করে নিয়ে ঘরটাও একটু মুছে নিলাম, কারণ এত ঝুল হয়েছে মেঝের মধ্যে সেগুলো পড়েছে, সেগুলো যদি পরিষ্কার না করি তাহলে আবার সেই মেঝের ময়লাগুলো পায়ে পায়ে বিছানার চাদরে, নতুন বিছানার চাদর পাতবো স্নান করে এসে, নতুন না যাই হোক কাঁচা বিছানার চাদর সেটা নোংরা হয়ে যাবে, তাই ঘরটাও ভালো করে মুছে নিলাম। আর স্নানে যাওয়ার আগে একটুখানি আজকে হেয়ার অয়েলিং করে নিলাম, কারণ মাথায় দেবো শ্যাম্পু। আমি সাধারণত শ্যাম্পু দেওয়ার আগের দিন ভালো করে চপচপে করে মাথায় তেল দিই, কিন্তু কালকে অতটা খেয়াল নেই। পুজোতে ভাবছি অনেকটা চুল কেটে দেবো, জানো তো, চুলের নিচটা অনেক সরু হয়ে গেছে অযত্নের ফলে। এবছর অন্যান্য বছর আমি চুলে প্রচুর যত্ন করি, কিন্তু এবছর কেন জানি না সেরকম যত্নই করতে পারলাম না। তা তো যাই হোক, শ্যাম্পু দেবো ভাবলাম যখন, তাহলে ভাবলাম যে একটুখানি বডি স্ক্রাবিংও করে নিই, কারণ এত ধুলো ময়লা ঘেটেছি তো গাটা কেমন চিরবির চিরবির করছে, তো সেই কারণে একটুখানি বডি স্ক্রাবিংও করে নিলাম। আর পুজো আসছে, একটু স্লিভলেস টিপলেস পরবো, একটু ফ্যাশন করবো, বুঝেছো তো, তো সেই কারণে একটুখানি কালো কালো হাতগুলো ফর্সা বানানোর চেষ্টা করলাম আর কি। তারপরে চলে গেলাম বাথরুমে, বাথরুম ক্লিন টিন করে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে চলে এলাম। এইবারে কাঁচা চাদর পাতবো। আমি যেদিনই চাদর চেঞ্জ করি এরকম স্নান করে এসে তারপরে চাদর চেঞ্জ করি। পুজো দেওয়াও আমার কমপ্লিট হয়ে গেছে। এইবারে হচ্ছে একটু পেটে কিছু দেবো। আজকে পেটে সেরকম কিছু দেওয়াই হয়নি, সকালবেলা ছাতুর ঘোল খেয়ে দিন শুরু হলো, তারপরে কাজে লেগে পড়লাম, আর হেভি কিছু খাওয়াই হয়নি। এখন স্নান করে খাওয়া কিন্তু আমার হয়ে গেছে। এবার একটু দেবো ঘুম, কারণ রেস্ট না নিলে আজকে আমার অবস্থা টাইট হয়ে যাবে। এমনিও অবস্থা টাইট হয়েই যাবে, কারণ যেদিনই আমি ঘর পরিষ্কার টরিষ্কার করি সেদিনই আমার প্রচণ্ড পরিমাণে গা হাত পা ব্যথা হয়।
গুড ইভিনিং, এখন বাজে 6:30। এই যে আমার বর আজকে তাড়াতাড়ি এসে গেছে, এসেই কপিল শর্মা দেখা শুরু। আর এখন আমরা খাচ্ছি, এই যে খুব খিদে পেয়েছে জানো, ওই সেই একটা সেই চিড়ে ভাজা না মুড়ি ভাজা না চাল ভাজা, মানে সব কিছুর মাঝামাঝি একটা। দেখো এটা খাচ্ছি, খেতে বেশ ভালো। মানে প্রথম দিন কিনে এনেছিলাম যেমন মচমচে ছিল সেরকম মচমচে নেই, আমি তাই বললাম দীপকে চলো খেয়ে নি এটা, আর নাহলে নেতিয়ে গেলে জিনিসটা ফেলানি যাবে, খেয়ে নি চলো।
সন্ধেবেলা একটুখানি বরের সাথে টাইম স্পেন্ড করে চলে এলাম রান্নাঘরে। কালকে সকালবেলা শ্বশুরমশাইয়ের বেরোনো আছে, তাই একটুখানি মাছের ঝোল রান্না করে আমরা ডিনারটা কিন্তু সেরে নিলাম।
Hi friends, this is next day morning. আজকে হচ্ছে সানডে। সকালবেলা শ্বশুরমশাইকে অলওয়েজ যেমন করি খাবার দাবার দিয়ে শুয়ে পড়েছিলাম। আজকে গতকাল রাত থেকে মনটা একদম খারাপ, একদম আমি জানি না কেন এত ডাউন ফিল করছি। তোমরা দেখতেই পাচ্ছ দুদিন ধরে লাইভে আসছি না, ব্লগটা ঠিক মতন কমপ্লিট করতে পারছি না। আমি নিজেই বুঝতে পারছি না যে আমার কেন এরকম হয়েছে। মানে আমি ওভার থিঙ্কিংয়ে ভুগছি, আমার নিজেকে নিয়ে ভীষণ ইনসিকিউরিটি ফিল হচ্ছে, মনে হচ্ছে জীবনটা শেষ হয়ে গেল, কেন আমি জন্মালাম, কেন আমি এই পৃথিবীতে রয়েছি, এই ধরনের ফিলিংসগুলো, এই ধরনের চিন্তা ভাবনাগুলো মাথায় আসছে। এবং যারা এই ধরনের সিচুয়েশনের মধ্যে দিয়ে গেছো বা যাও মাঝে মাঝে, তারাই একমাত্র রিলেট করতে পারবে। তো সবাই সাথে থেকো, ভালোবাসা দিও। দুপুরের পর থেকে সারাদিন ল্যাদ খেয়ে পড়েছিলাম, কিচ্ছু ভালো লাগছে না। এদিকে ভাবছি যে মনটাকে আমার ভালো করতেই হবে, কারণ না হলে ভিডিও দিতে আমি পারবো না, লাইভে আসতে আমি পারবো না। তারপরে রাতের বেলা ভাবলাম যে আমার তো স্কিন কেয়ার করা হচ্ছে না লাস্ট 2-3 দিন ধরে, আর স্কিন কেয়ার করলে আমার কিন্তু মনটা অনেকটাই ভালো লাগে। তাহলে চলো না একটু স্কিন কেয়ার করা যাক, এটা নিজেকেই বললাম। প্রথমে একটু কাঁচা দুধের মধ্যে তুলো ভিজিয়ে মুখটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। কাঁচা দুধ ক্লিনজিং হিসেবে ভীষণভাবে ভালো কাজ করে। আর তারপরে মুখটা জল দিয়ে ধুয়ে এসে এর মধ্যে আছে যেটা মেশাচ্ছি টক দই, বেসন আর একটু মধু, একটু হলুদ, একটু গোলাপ জল, ভালো করে মিশিয়ে নিয়ে পুরো মুখে এবার প্রলেপ লাগিয়ে দেব। তারপরে 15 মিনিট অপেক্ষা করার পরে 10 মিনিট ধরে ম্যাসাজ করে করে ধুয়ে নেব। সেটা আর তোমাদের সাথে দেখালাম না, কারণ সবাই এটা জানে যে কোনো ফেস প্যাক লাগিয়ে 15 মিনিট অপেক্ষা করে তারপরে ম্যাসাজ করে তুলে নিতে হয়। আমিও সেটাই করেছি। এবারে দুঃখের বিষয় হচ্ছে যে আমাকে এই স্কিন কেয়ার করার পরে এখন যেতে হবে রান্নাঘরে। তোমরা অবশ্যই এই স্কিন কেয়ারটা করে দেখো, বেসন টক দই স্কিনের জন্য কিন্তু ভীষণ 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 ভালো। এত সমস্যার মধ্যে রান্নার গ্যাসটাও এতদিন ধরে সমস্যা করছে, সেটাকেও সারাতে পারছি না, এমন দুর্দশা ভাবো। তো সেই কারণে দুপুরবেলা রান্না করার সময় না তরকার ডালটা সেদ্ধ করে মশলা দিয়ে কষিয়ে রেখে দিয়েছিলাম। ঘরে ডিম আর তরকা মশলা ছিল না, বর অফিস থেকে আসার পথে ডিম আর তরকা মশলাটা নিয়ে আসলো, সেটাই এখন মেশাচ্ছি, রাতে রুটি দিয়ে খাওয়া হবে।
দেখো আমার স্কিনটা আগে দেখো, ও মাই গড। এই জন্যই তো আমার স্কিন কেয়ার করলে ইনস্ট্যান্ট মন ভালো হয়ে যায়। আমার গলার ভয়েস দেখেছো কতটা চেঞ্জ হয়ে গেছে, কারণ ভালো করে ঘুমোতে পারছি না, ভালো করে খেতে পারছি না, মানে এতটাই ব্রেকডাউন হয়ে গেছে, মেন্টালি আমি ব্রেকডাউন হয়ে পড়েছি। মানে তার কারণটা আছে, কিছু কারণ, সেই কারণে আর এখন ডিসকাস করছি না। আর কি বলে ওটাকে, সেই কারণেই দেখো হোমমেড স্কিন কেয়ার করতে আমি এত ভালোবাসি। মানে এই যে পুজোর আগে, মানে বা পুজোর সময়, সরি পুজোর আগে না, পুজোর সময় যদি চাও যে স্কিনটা গ্লো করুক, ইনস্ট্যান্ট গ্লোয়ের জন্য লাস্ট আর এই 10-15 দিন আছে, প্রত্যেক দিন এই ফেস প্যাকটা ইউজ করো। টক দই, বেসন, মধু আর গোলাপ জল। মধু গোলাপ জল না থাকলেও কোনো অসুবিধা নেই, টক দই আর বেসন এটা অবশ্যই ইউজ করো। এই দুটো যদি না থাকে শুধু টক দই আর নারকেল তেলের সাথে মিশিয়েও ম্যাসাজ করতে পারো। আমি কিন্তু ফেস প্যাকটা তুলে না এখনও কিছু মাখিনি, এবারে গিয়ে একটু নাইট ক্রিম মেখে নেবো বা নারকেল তেল ম্যাসাজ করে নেবো। টুটে যাই রাজাজি। তোমরা আমাকে একটুখানি ভালো ভালো কমেন্ট করে একটুখানি মোটিভেট করো তো, আমার মনটাকে একটু ভালো করে দাও তো আমার ভালো ভালো সব বন্ধুরা। আর যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো যদি চ্যানেলে নতুন হয়ে থাকো। আর অবশ্যই সবাই একটুখানি কমেন্ট করো। চলো এবার দেখি তরকাটার কী খবর। তরকাটা হলেই রুটি, এমন গ্যাসের অবস্থা জানো না, গ্যাসের রুটিও করতে পারছি না। এই দেখো তরকা হয়ে গেছে। ওই দেখো এখন বাজে, দাঁড়া দীপ এক মিনিট, 11টা বাজে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ভিডিওটা তাহলে শেষ করছি আজকে, এইটুকুই থাক ভিডিও। দুদিন ধরে এতটা এইটুকু ভিডিও হলো, বুঝতেই পারছো। আর আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো খুব একটা ভালো নেই, তো খুব লাইভও করতে পারছি না। খুব তাড়াতাড়ি আবার রুটিনে ফিরবো, কথা দিচ্ছি। তো চলো tata, bye bye, good night, ভালো থেকো সবাই।